কেউ চলি ডানে আর কেউ চলি বামে, নানান মতে কত দলাদলি, তবু সবার চোখে স্বপ্ন একটাই, সুন্দর জীবন গড়ব সবাই। কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ, কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ। সবার মনের মাঝে একটাই passport, college road, college road, college
আমি কলেজে কিন্তু আগুন লাগাই দিব, আপনি কল শুনবেন।
আহা, এত উত্তেজিত হয়েও না, মাথা ঠান্ডা রাখো।
তোরা যে যেখানে থাকবি থাক, কোনো সমস্যা নাই, দুপুরের মধ্যে কলেজে আসা দরকার।
এই কথাগুলো যদি লাইভে বলা যেত অনেক ভালো হতো আপু।
তুই কোনো নায়িকা নোস যে এরকম নায়িকার বেশভূষা ধরে নায়িকার মতো সেজে গুজে তুই আসবি।
আমি পয়সা থাকতে আজকে আমাকে এটা দেখতে হলো, এর বিহিত আমি করবই করব।
অফিস সহকারী ভাই, কি ভাবছ, চা দিব না কফি দিব?
চা কফি পরে হবে, আগে আমার প্রশ্নের জবাব দাও। এত রাতেও দোকান খোলা রাখছো, এই সাহস তুমি কই পাইলা?
সাহসের কি বলবো, হয়েছে কি দোকান বন্ধ রাখতে ভালো লাগে না কো। তো পুলিশ মামারা এসেছিল, আইসে বললো মুজাম্মেল দোকান খোলা রাখো, সমস্যা হবে না কো।
বাহ, পুলিশ ভাইরা যদি এইভাবে পাশে থাকে তাইলে না ব্যবসা বাণিজ্য করতে সুবিধা হয়। মোজা ভাই, এই যে কলেজে মারামারি হয় না, এটা নিয়ে আমার কোনো টেনশন নাই। আমার টেনশন হয় সাধারণ ছাত্র ছাত্রীদেরকে নিয়ে, ওদের তো পড়াশোনা ডিস্টার্ব হইতেছে। কাকার শকুন মারামারি করুক, আমগর কি?
কাকা কাকা শকুন কে গো?
বাহ, তুমি মনে হয় কিচ্ছু বুঝো না। কাক হইল রবি আর শকুন হইল পল্টন। ওরা ওরা মারামারি করে মরে যাক, আমগর কি? সব থেকে ভালো হয় এগুলিকে যদি কলেজ থেকে বহিষ্কার করে দেয়।
আমি হচ্ছি আদার ব্যাপারী, পাইতে পেরেছ? আমার এসব ডায়মন্ড আর স্বর্ণের খবর নিয়ে কি হবে? হ্যাঁ আচ্ছা ভালো কথা, রাত তো মেলা হয়ে গেল, অফিস সেক্রেটারি ভাই থাকবে নাকি চলে যাবে?
না, বাসায় জায়গা বেশি দেরি করলে বউ খুব চিল্লাচিল্লি করে। আর আমার পোলাপাইনগুলি হইছে আমার পাগল, একটু পরপরই কয় আব্বা কখন আসবে, আব্বা কখন আসবে। তো বউ আমারে ফোন দেয় কখন আসবা, তো ঝামেলা হয়ে যায়। তাহলে জায়গা কালকে দেখা হইব।
হ্যাঁ ঠিক আছে, আমি দোকান বন্ধ করে চলে যাব।
ঠিক আছে, গেলাম।
আপনি আসছেন, খুব ভালো হয়েছে। আমি আপনাকে খুঁজতেছিলাম মনে মনে, খুব দরকার আপনাকে।
একবার ভেবেছিলাম আপনাকে ফোন দেই, পরে ভাবলাম আপনি তো খুব বিজি থাকেন, ফোন রিসিভ করা আপনার জন্য মুশকিল হয়ে যাবে, তাই আমি সশরীরে চলে আসলাম।
আরে কি বলেন এসব? হ্যাঁ বিজি, হ্যাঁ বিজি তো অবশ্যই, তাই বলে আপনার মতো সম্মানী একজন মানুষ ফোন করবে আমি ফোন ধরবো না, সেটা হয় নাকি? হ্যাঁ, এটা কোনো কথা? যাই হোক, আপনার কি বিষয় বলেন তো দেখি।
ঘটনা তো আপনি শুনেছেন।
হুম,
এদেরকে নিয়ে কি করা যায় স্যার বলেন তো স্যার?
আপনি আমাকে স্যার স্যার বললে তো খুব শরমের বিষয় হয়ে যায়। আপনি এখন প্রিন্সিপাল মানুষ, শিক্ষক মানুষ, আপনি আমাকে স্যার বলেন কেন? হ্যাঁ, আপনি আমাকে বলবেন রাঙা ভাই, স্যার কিসে? হ্যাঁ
ঠিক আছে রাঙা ভাই, রাঙা ভাই মানে এদের ব্যাপারে কি করা যায়, একটা সলিউশন তো আসা দরকার।
হ্যাঁ, বিষয়টা তো খুবই চিন্তার। ভাবছি আগামীকাল দুপুরবেলা আমি কলেজে যাব, গিয়ে দুই গ্রুপের লোকজনকে ডেকে তাদের মধ্যে একটা মীমাংসার চেষ্টা করব। পোলাপান তো একটু ঝগড়া ফ্যাসাদ মারামারি করবেই, আমাদের মতো মুরব্বী যারা আসে, মুরব্বীদের কাজই হইতেছে তাদের মধ্যে একটা মিলমিশ করে দেওয়া, একটা সমাধান করে দেওয়া।
রাইট,
তারপরেও মানে এত সময় দেওয়াটা তো আমার পক্ষে সম্ভব না, মানে আমার সময়ের হিসাবটা তো টাকায় না, ডলারে।
ডলারে হয়।
তো সেই ক্ষেত্রে তারপরেও যাইতে হবে, এখন কি করার। আর
আপনাকে অনেক ধন্যবাদ, আমি এখন স্বস্তি পাচ্ছি, মানে আপনার সাথে কথা বলে আমার খুবই ভালো লাগতেছে। আমি তো খুব টেনশনে ছিলাম। যাক আজকে তাহলে যাই।
চা কফি কিছু নেবেন না?
না স্যার, মানে সরি সরি রাঙা ভাই, কিচ্ছু খাবো না, আমি অফ, মানে কলেজটা সামলাই আমি যাই। হ্যাঁ আসি, জি।
যাবেন? আচ্ছা জি, ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। ফটিক,
জি স্যার।
গাড়ি রেডি করতে বল, বাসায় যাব।
জি স্যার। স্যার কাল দুপুরে কলেজে যাবেন?
এটা উজ্জ্বল, তোর ওই যে সাবজেক্টটার কথা বলছিলিস ওটার কি অবস্থা?
আর বলিস না দোস্ত, এটা তো আমি মনে হয় ডিটি দিতে দিলে।
একটু দেখ, একটু ঠিকঠাক ভাবে পড়াশোনা কর, বুঝছিস? কারণ
আমাদের
এই টগর ভাই, আমাদের দেখে এইভাবে লুকোচুরি করে কোথায় পালাচ্ছেন?
পালাবো কেন, আমার একটু কাজ আছে এই আর কি।
ভাই আমাদের হোস্টেল কি ঠিক হয়েছে না আরো সময় লাগবে?
আর একটু সময় তো লাগবেই,
আরে বলেন কি টগর ভাই, আরে রাত পোহালে মাস শেষ হয়ে যাবে, আর আমরা কি আগামী মাসে উঠতে পারবো?
আগামী মাসে না পারলেও তার পরের মাসে একশো পার্সেন্ট শিওর।
ভাই পরের মাসে হলে তো হচ্ছে না, আমাদের আগামী মাসেই লাগবে।
ভাই আপনি না পারলে টাকাটা ফেরত দিয়ে দেন ভাই।
আরে ছোট ভাই, তোমরা তো বেশি বুঝো কেন দুইজন? হুম, বড় ভাইয়ের উপর আস্থা রাখো, ট্রাস্ট করো বড় ভাইকে।
ভাই ট্রাস্ট তো করেছিলাম, কিন্তু আপনার তো কাজের ধরন ভালো না ভাই।
আচ্ছা আচ্ছা, আমি চেষ্টা করতেছি, আমি তোমাদের বড় ভাই না, টেনশন তো আমারও আছে। আরে সামনের মাসের মধ্যেই তোমাদের একটা ভালো হোস্টেলে ভালো রুমের ব্যবস্থা আমি করে দিব, এটা আমার ওয়াদা। আর যাও যাও, তোমাদের ক্লাসের সময় হয়ে গেছে, যাও। কয়টা বাজে? পড়াশোনার বিকল্প কিছু নাই, মন দিয়ে পড়াশোনা করো, যাও।
ভাই আপনি জ্ঞান দিন না তো, আপনার কথা শুনতে আর ভালো লাগতেছে না।
টগর ভাই শুনেন, আপনি আগামী মাসের মধ্যে আমাদের সিট করে দিবেন, আর না হলে ভালো ভালো টাকাগুলো ফেরত দিয়ে দেবেন।
আরে বোকা, বললাম তো আমি সামনের মাসের মধ্যে একটা ব্যবস্থা করে দিব। আর যাও যাও, ক্লাস মনে হয় শুরু হয়ে গেছে, আমারও কাজ আছে, যাও।
সামনের মাস সামনের মাস, আর বড় ভাই বড় ভাই বলতো কি এক ফাপড়ের প্লাই বললাম, না টাকা পাচ্ছি
ওই ফাপড় বাকি আবার আমাদের জ্ঞান দেয়।
না। চল ক্লাসে যাই।
আমি খুবই অসন্তোষ প্রকাশ করছি। আজ এই কলেজের বাইরে পুলিশ মোতায়েন করা হয়েছে, কিন্তু এরকম তো হবার কথা না। এটা তো কলেজ, এটা তো শিক্ষা প্রতিষ্ঠান। আজ কলেজের ক্লাস বন্ধ রয়েছে, বন্ধ হবার তো কথা না। কলেজে শিক্ষা দেওয়া হবে, এখানে কেন মারামারি হবে? টাইগার আমার সন্তানের মতো, আমার সন্তান কেন হাসপাতালে ভর্তি থাকবে? আমার সন্তান কেন কলেজে মারামারি করবে? প্রিন্সিপাল সাহেব,
জি রাঙা ভাই বলেন।
আপনাকে আরো কঠোর হতে হবে, বাচ্চারা যাতে এই জাতীয় দুষ্টামি করতে না পারে। হাসলো কে? এখানে হাসির কি হইল? হ্যাঁ, কে হাসলো?
এই কে আসছো?
স্যার, মোবারক এসেছে।
ও মোবারক, তুমি হেসেছো, তো তোমার হাসির হেতু কি, মানে কারণ কি?
স্যার আপনি বললেন না যে এরা দুষ্টামি করে, এই কারণে হাসি চলে আসছে। এরা তো দুষ্টামি করে না স্যার, এরা কোপাকুপি করে।
শোনো মোবারক, তুমি কথা ঠিক বলছো। এই বাচ্চাদের কোপাকুপি এটা আমার কাছে দুষ্টামি মনে হয়। তা তোমার পোস্টটা যেন কি?
জি আমি অফিস অ্যাসিস্ট্যান্ট পিয়ন।
হ্যাঁ শুনছিলাম মনে হয়, হ্যাঁ তাই তো।
Peon sir, peon peon ভালো।
তুমি ছেলে ভালো, ছেলে ভালো। যাও একটু চা নাস্তার ব্যবস্থা করো আমার জন্য।
জি স্যার, চা নাস্তার ব্যবস্থা করতেছি। স্যার আপনি যে আমার ছেলে বললেন না, আমি কিন্তু স্যার অতটা ছেলে মানুষ না, আমার বয়স আছে, আমার দুই ছেলে এক মেয়ে।
তাই নাকি?
জি
তাহলে তো তোমাকে আমার আপনি করে বলা উচিত। যাই হোক, অসুবিধা নাই, আমি তোমার উপরে বেশ সন্তুষ্ট। তোমার বুদ্ধি আছে, তবে কথা একটু বেশি বলো। যাও যাও যাও।
জি আমি ব্যবস্থা করতেছি।
সরি স্যার, একটু বেয়াদব।
পল্টন, এই রবি, কি বিষয়টা কি? হ্যাঁ, মাসে মাসে চান্দে চান্দে তোমাদের জন্যে আমার এখানে বিচারে বসতে হবে? হ্যাঁ, এটা কোনো কথা?
রাঙা ভাই, আমরা তো মারি নাই, আমার একটা পোলাপানও হাত তুলে নাই। এই যে রবি, রবি আমার ভাইকে হত্যার উদ্দেশ্যে পরিকল্পিতভাবে মারার চেষ্টা করছে, অ্যাটেম্প টু মার্ডার, ও অ্যাটাক করছে আগে। রাঙা ভাই, এটার বিচার চাই, এবার ছাড় দিতে পারবো না, এটার বিচার চাই।
রাঙ্গা মামা ও উল্টা পাল্টা কথা বলছে, আমার নামে মিথ্যা কথা বলতেছে। আমার পোলা পাইন ওর পোলা পাইনকে অ্যাটাক আগে করে নাই, ওর পোলা পাইন বরং আমার পোলা পাইন অ্যাটাক করছে, ওদের জীবন বাঁচানোর জন্য টাইগার উপর অ্যাটাক করে।
রাঙা ভাই, ও মিথ্যা কথা বলতেছে, ওখানে অনেক লোকজন ছিল, আপনি দেখতে পারেন কথা বলে।
তাও ভাই থামো তুমি, তোমার এটা কোনো কথাই হইল না, এটা কোনো গ্রহণযোগ্য কথা না। আপনারাই বলেন, এইটা কি কোনো গ্রহণযোগ্য কথা হইল? আরে আপনারা সবাই যদি এরকম চুপ করে থাকেন তাহলে আমি বিচার কার্য কি করে করব? বিচারটা করবো কেমন করে বলেন?
স্যার, বলিলে কথা খুলিতে হইবে মুখ, আর সে মুখে যদি না পড়ে লাগাম দেহ হইবে খুন। চারিদিকে বিপদের আশঙ্কা দেখি কথা বলিবার সায় দেয় না মন। স্যার।
খুরশিদ সাহেব, আপনি আপনার কবিতা বন্ধ করেন।
জি স্যার।
রাঙা ভাই, আসলে হয়েছে কি, কেউ মুখ খুলতে চাইতেছে না। আপনার যেভাবে ভালো মনে হয়, যেটা করলে ভালো হবে বলে আপনি মনে করেন, সেটাই করে ফেলেন।
ঠিক আছে, আমার বিচার হইল, যেহেতু রবির সাঙ্গপাঙ্গরা জগলু আর কি ওর নাম আগুন, আগুন, জগলু আর আগুন টাইগারকে ইনজুর করছে, হাসপাতালে টাইগারকে আমি দেখতে গেছি, ওর জন্য আমার খুব কষ্ট হয়েছে। আরে
স্যার টিস্যু নেন, চোখটা মুছে নেন স্যার, চোখটা মুছে নেন স্যার।
আমার বিচার হচ্ছে, যেহেতু জগলু আর আগুন টাইগারকে মারছে, তার চিকিৎসার ব্যয়ভার রবি এবং তার সাঙ্গপাঙ্গদের বহন করতে হবে। এই কারণে কালকে তারা টাইগারকে দুই লক্ষ টাকা দিবে।
রাঙ্গা মামা, এটা আপনি কি কথা বললেন? আরে চিকিৎসা খরচের জন্য দুই লক্ষ টাকা লাগবে, দুই লক্ষ টাকা আমি কোথা থেকে দিব?
দুই লক্ষ টাকা চিকিৎসা বাবদ আর জরিমানা বাবদ আরো এক লক্ষ টাকা।
কালকের মধ্যে টাইগারের কাছে রবি তুমি পৌঁছায়া দিবা। আমার ধৈর্যের বাঁধ আর ভাঙ্গো না, আমি কিন্তু তোমার উপরে সাংঘাতিক অ্যাকশনে চলে যাবো, আমি তোমাকে বলে দিলাম।
রাঙ্গামাটি কেমন বিচার হইলো? তিন লক্ষ টাকা, এটা তো দুই তিন হাজার টাকার কথা। তিন লক্ষ টাকা আমরা স্টুডেন্ট মানুষ, তিন লক্ষ টাকা কোথা থেকে দিব আমরা?
রাঙা ভাই, মানে আপনি আপনি যোগ্য মানুষ, আপনি যোগ্য নেতার যোগ্য অভিভাবক। আমি আমরা আমাদের সবাই মানে আমরা আমরা সবাই আপনার এই এই মতামতে খুশি, সবাই খুশি।
হুম, টাকার জ্বালা বড় জ্বালা, তাই না? এই তিন লক্ষ টাকা কালকের মধ্যে তুমি দিবা, তা নাহলে কিন্তু আমি তোমার বিরুদ্ধে উপযুক্ত অ্যাকশন নিতে আমি বাধ্য হব। কি বিচার ঠিক আছে? আপনারা কি বলেন?
জি রাখো, ঠিক আছে।
যাও, যা বললাম সেটাই করো, যাও।
মারামারি করবা আর ক্ষতিপূরণ দিবা না?
মাথা ঠান্ডা করে চলো। কলেজের শিক্ষার ব্যাপারে কোনো ধরনের কোনো কম্প্রোমাইজ চলবে না। প্রিন্সিপাল সাহেব, ক্লাস শুরুর অর্ডার দিয়ে দেন।
জি, জি জি। শিক্ষা
যাও।
আপনি থাকতে শিক্ষা নিয়ে কোনো কম্প্রোমাইজ চলবে না।
ডেপুটি, বসে থাকবো, গাড়ি রেডি করতে বল।
জি স্যার, আমি ড্রাইভারকে বলতেছি।
তাহলে আসি।
জি।
আসসালামু আলাইকুম।
অনিকেত আশঙ্কায় বিভ্রান্ত হলে সূর্যের চোখে ধুলো দিয়ে শীত উপমিত এসে ভয় এসে একদিন বা
এই কি শুরু করছো? বসো।
একটা কবিতা পড়ছি ভাইয়া।
রকেট, কি ব্যাপার তোমার তো সাবান কেন?
আমার এই সাবান কে যেন ব্যবহার করছে।
কে করবে? হয়তো তোমাদের মধ্যে কেউ একজন ইউজ করছে, তাই বলে তুমি সাবান হাতে নিয়ে চলে আসবা?
ভাই, এই সাবানের ওজন ছিল আশি গ্রাম, এখন কমে হয়ে গেছে ষাট গ্রাম, বিশ গ্রাম উধাও। তাইলে হান্ড্রেড পার্সেন্ট কেউ না কেউ পুরা শরীরে সাবান দিয়ে ধুইছে, আর নাহলে তার জামা কাপড় ধুইছে, আমি শিওর।
বুঝলাম, তো এখন তুমি কি করতে চাচ্ছ বলো তো?
ভাই, আমি এটার একটা সমাধান চাই যে কে এই কাজটা করছে।
এই এই মিয়া রকেট, এর বিচার করা কি সম্ভব? হ্যাঁ, কে না কে তোমার সাবান নিয়ে শরীরে ঘষাঘষি করছে, তুমি এর বাইর করবা কেমনে? হ্যাঁ
আমি সবার শরীরের ঘ্রাণ নিব, আমি দেখব যে কে আমার এই সাবান ব্যবহার করছে, আর তা না হলে আমি বারান্দায় যাব, আর নাহলে আমি ছাদ পর্যন্ত যাব, ওইখানকার জামা কাপড়ের স্মেল নিয়ে আমি দেখবো যে এই সাবান কে ব্যবহার করছে।
যাও চেষ্টা করে দেখো।
এ কি বলছো? মানে তুমি কি আমার গায়ে ঘ্রাণও তুমি নিবা?
অবশ্যই সন্দেহর বাইরে কেউ না, তোমার শরীরেও ঘ্রাণ নিতে হবে।
ছি ছি, এটা খুব ওয়ার্ড লাগে। ছি।
আমি কিছু জানি না, আমি সবার শরীরের ঘ্রাণ নেব।
শোন এদিকে ভাই, এদিকে আসেন।
সর বেটা,
এই পাইছো?
সবার শরীরে বডি স্প্রে মারা, সবাই চালাক, কারো শরীরে আমি কোনো ঘ্রাণ পাই নাই। আমি এখন ছাদে যাব, আমি এখন যাই সেটা দেখবো যে কার জামায় আমার এই সাবানের ঘ্রাণ আছে, আমি তারই ধরবো। আমার সাবানের রহস্য আমি বের করেই ছাড়বো।
যাও যাও তাড়াতাড়ি দেখো।
আজীব ব্যাপার না, আসলে জিনিসটা খুব উইয়ার্ড লাগে। আমরা কেন একে অন্যের সাবান আমরা ইউজ করবো, যার যার পার্সোনাল জিনিস আমরা ইউজ করতে পারি, তাই না? ফালতু।
তোরা সবাই বুঝলি, হোস্টেলে নতুন পোলাপান ভর্তি করানোর আগে একটু যাচাই বাছাই করা দরকার ছিল। আরে ও একটা সাবানের জন্য তো পুরা হোস্টেল কাঁপায় ফেলাইছে।
ঠিক কইছিস, এত খাইস্টা পোলাপান আমার জীবনও দেইনি।
শোনো, এত সুন্দর কবিতার সাথে আমরা সবাই কিন্তু একটা নৃত্য করতে পারি।
আর দূর বাহ,
নৃত্য আলা
মেজাজ খারাপ করে দিচ্ছিস। ওই নৃত্য মিত্য নিচে কর।
নৃত্য আলা
তোমাদের কিছু করতে গেলেই তোমাদের সমস্যা, বাড়াতে
যা ফালতু।
নৃত্য আলা মাথা নিচে গরম হয়েছে, নৃত্য নিয়ে।
সবাই তাকাও, একটা সেলফি তুলি। এক ঘন্টা পর লাইভে যাব তো, ভিউ বাড়বে।
এই জানো, একটা সুসংবাদ আছে।
কি?
কি বলো? এটা হলো আমাদের ক্যাম্পাসে যে ঝামেলা হলো না, মারামারি হলো, ওই সমস্যাটা মিটে গেছে। আমরা কালকে থেকে ক্লাস করতে পারবো।
তুমি জানো আমি কি ভয় পেয়ে গেছিলাম, কিন্তু চিন্তার বিষয় হচ্ছে যদি আবার মারামারি হয়।
এই মেয়ে, তুমি এত ভীতু কেন? তুমি সবসময় এত ভয় পাও কেন? জানো ও না অনেক ভীতু। শোনো, তুমি আমাকে দেখে শিখো। এই যে আমি তোমার আইডল, আইডল মনে করবো আমাকে। দেখো আমি কত সাহসী। আর আজকালকার যুগের মেয়েরা একটু সাহসী হয়, তুমি একটু সাহসী হও না।
ও রিয়েলি? হ্যাঁ, তুমি তো অনেক সাহসী। আর জানিস, ও তো গতকালকে একটা তেলাপোকা খুন করে ফেলছিলাম।
তাই? ও তেলাপোকা মেরে ফেলছে?
না না, আমি তেলাপোকা টেলাপোকা মারিনি। এই মিথ্যা কথা, আমি কখন তেলাপোকা মারছি? আর শোনো, আমি না পুরো মেয়ে যদি তেলাপোকাকে ভয় পায়, বুঝছো?
তুমি না বললা তুমি খুব সাহসী?
এতটাই সাহসী যে একটা তেলাপোকা মারার কথা বললাম, সে ভয় পেয়ে গেছে।
এই মেয়ে, তুমি এত বেশি কথা বলো কেন? তোমাকে আমি পছন্দ করি। আর শোনো, তুমি একটু সাহসী হও। আর নতুন আসছো হোস্টেলে, নতুনের মতো থাকো, পুরোনো মেয়েদের সাথে বেশি পাঙ্গা নিও না, বুঝছো? আর শোনো, শুধু আমি না, পুরো মেয়ে জাতি তেলাপোকাকে ভয় পায়।
হ্যাঁ, তা আপনি ঠিক বলছেন, পুরো মেয়ে জাতি তেলাপোকাকে ভয় পায়, কিন্তু আমি এসব তেলাপোকা টিকটিকিকে ভয় পাই না। আমি ভয় পাই মানুষকে। এই যে মারামারি কাটাকাটি, রাস্তায় বের হইলে দেখে কেউ কাউকে খুন করে ফেলতেছে, আমি এইসব ভয় পাই।
তোমার কথায় কিন্তু যথেষ্ট যুক্তি আছে বালিকা। আমি না কখনো এভাবে ভেবে দেখিনি।
আসলে মানুষই মানুষের শত্রু, তাই না?
কিন্তু আবার মানুষই মানুষের বন্ধু হয়। আচ্ছা এগুলো বাদ দাও তো। আচ্ছা চল একটা গান করি। বসন্ত বাতাসে।
আচ্ছা আমি তাহলে লাইভটা শুরু করি।
শিওর শিওর শুরু।
আমাকে দেখা নাও, রেডি।
বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো।
আচ্ছা তোমরা গান করো, আমি যে আসি। হ্যাঁ
তোমরা থামলে কেন, শুরু করো।
বন্ধুর বাড়ি ফুলের সুবাস, আমার বাড়ি আসে সই গো
বসন্ত বাতাস।
স্যার আপনি আমার প্রবলেম কমাইতে আসছেন না প্রবলেম বাড়াইতে আসছেন স্যার?
অশিক্ষিত মূর্খ। খালাম্মার আন্টি তো একই জিনিস, একটা ইংরেজি একটা বাংলা, কোত্থেকে আসে এসব ছাগল পাগল? ঠিক আছে সবাই সাবধান হুঁশিয়ার, ভুলেও এর সাবান কিন্তু খরচ করা যাবে না।
ধন্যবাদ আমাদের প্রিয় নেতা আব্দুল হাকিম পাটোয়ারি উর্ফে রানা।
আমি কোনো মেয়ের হাত ধরিনি, ওই মেয়েই আমার হাত ধরেছে।
কেউ শিক্ষক কেউ শিক্ষার্থী,
কেউ থাকে হোস্টেলে কেউ বা হলে,
যে যেখানে থাকি সব কিছু দিয়ে ফাঁকি,
ছুটে আসি আমাদের এই রাস্তায়। আমাদের মেয়ের address passport, college road, college road.